একটু আগেই অনুপম বললো না যে খুদলে রেখে দেয়।
দেখুন রাস্তাটার অবস্থা, মানুষজন যাবে কি করে এখান দিয়ে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আরটিনগরে নতুন একটা শপিং মল হয়েছে, মানে খাবার দাবার আর কি। এই দুটো তো একই রকম হয়ে যাচ্ছে।
এটা পেরি পেরি আর ওটা দিল্লি চাট।
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 5 তারিখ, আগামীকাল মানে 6 তারিখে হচ্ছে আমার বর অনুপমের জন্মদিন। তা এবার আজকে তার আগের দিন, তো যথারীতি কেক ফেক আনার ব্যাপার থাকে। তো এখন সন্ধ্যাবেলা, আমাদেরও সন্ধ্যের টিফিন করা হয়ে গেছে, এখনই 7:30টার মতো বাজে আর কি। তো এখন হচ্ছে একটু বেরোবো কেক কিনতে, আর যদি কিছু ডেকোরেশনের জিনিস পছন্দ হয় তাহলে কিনবো, আদারওয়াইজ কেক কিনেও চলে আসবো। আর রাত্রেবেলা 12টার পরে, মানে ওই সময়টা আর কি যেরকম হয়, তো কেক কাটার একটা ব্যাপার রেখেছি প্ল্যান। আর দাদা বৌদিদেরও বলেছি আসার কথা, দাদা বৌদি বৃন্দা তিনজনকেই বলেছি আসার কথা, তো ওরাও আসবে। তো একই সঙ্গে একটুখানি কেক ফেক কাটাবো। ওদেরকে অ্যাকচুয়ালি আমি আগেই আসতে বলেছি যে আগে আসো, আমরা একটা তাস নতুন কিনেছি কিন্তু সে তাসের এখন উদ্বোধন হয়নি, তো আসো খেলা ফেলা হবে, তার দেন 12টা নাগাদ কেক কাটা হবে, একটা ছোটো করে সেলিব্রেশন হবে অন্তত আজকে। আবার কালকেরটা কালকে দেখছি কি করা যায়। তো চলুন তাহলে বেরোনো যাক। চলো বাবাই, বুক করো। আমার বরের একটা ব্যাপার আছে, কি বলুন তো, এই যে বসে আছে পাশে, এই যে যাই করতে যাচ্ছি ওর জন্মদিনে, এইটা করতে হবে না, ওটা করতে হবে না, সেটা করতে হবে না, সবই না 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 করছে। তাও এই প্ল্যান মানে সবই নায়ের খাতায় চলে যাচ্ছে। এত নায়ের মাঝখানে আমি কি করে কি করি বলুন তো? তাও যৎসামান্য কিছু করতে রাজি হয়েছে। যা আমি সকালবেলায় আজকে অ্যাকচুয়ালি বৌদিকে ফোনে বলছিলাম যে ওর জন্য যাই করতে যাচ্ছি, শুধু এবছর বলে না, প্রত্যেক বছরই সেম করে, শুধু জন্মদিন না, জন্মদিন, পুজো, অ্যানিভার্সারি, এই অ্যানিভার্সারিটা ছেড়ে বলছি কারণ এটা আমাদের 5th ইয়ার ছিল ইন জেনারেল আর কি। তারপরে পয়লা বৈশাখ, যখনই কিছু ধরো গিফটের ব্যাপার, কেনাকাটার ব্যাপার, সেলিব্রেশনের ব্যাপার থাকে, আমার জন্য কিছু করতে হবে না, আমার জন্য বেকার পয়সা নষ্ট করতে হবে না। ও কিন্তু অন্যের জন্য করে, আমার জন্য কিন্তু করে। আমার জন্মদিনে বেলুন ফেলুন, হ্যানা ত্যানা, খাওয়া দাওয়া এগুলো কিন্তু রাখে।
अच्छा।
যখন আমি এটা ওর জন্মদিনে করতে চাই, সেটাই নাকি পয়সা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, কিছু তো করতে হয়, পুরোটা তো আর না করে দিলে হয় না, বউ হিসেবে তো আমারও কিছু করতে ইচ্ছা করে।
ও মা গো টুরুলা।
তো চলুন আজকে তাহলে যাই, এখন বুক করছে, অটো আসলে পরে আরটিনগর যাব, আগে আম্মাজে যাব, তারপর দেখি আম্মাজ থেকে কখন আগে কেক পেস্ট্রি কিনিনি, কিন্তু খুব ভালো বড় ব্র্যান্ড। আগে যখন হায়দ্রাবাদে থাকতাম তখনও আমি দেখতাম, তখন মনে হয় একবার মনে হয় টেস্ট করেছিলাম ওখানকার কেক বা কিছু, কিন্তু ব্যাঙ্গালোরে আসার পর কখনো আম্মাসের জিনিসপত্র ট্রাই করা হয়নি। ওটা অ্যাকচুয়ালি কেক, পেস্ট্রি, মিষ্টি এগুলোই পাওয়া যায়। তো যতবারই আমাদের হয় আমরা কেকওয়ালা থেকেই নিই আর কি, কিন্তু এবার ইচ্ছা আছে প্রথমে আম্মাজে যাব, যদি আম্মাজের জিনিস পছন্দ হয় বা উইথ ইন বাজেট থাকে তাহলে ওখান থেকে নেব, আদারওয়াইজ কেকওয়ালাতেই আসবো, কারণ দুটো দোকানই আরটিনগরে আছে, একবারেই কাজ হয়ে যাবে। তাহলে চলুন বেরিয়ে পড়া যাক। বুক হলেও হয়ে যাবে, সময় লাগে। আর এখন সন্ধ্যাবেলা তো অফিস ফেরত টাইম, একটু বুক হতে টাইম লাগে। ঠিক আছে, দেন আমি দোকানে পৌঁছে আপনাদের সাথে আবার কন্টিনিউ করছি ভিডিও।
ব্যাঙ্গালোরে একটা প্রবলেম হচ্ছে কি, রাস্তাঘাট যখন ইচ্ছে খুঁড়ে দেয়, তো তার জন্য না যে জায়গায় আসতে চাই সেই জায়গায় সঠিকভাবে এসে পৌঁছানো একবারে সম্ভব হয় না, এটা একটা প্রবলেম।
সময় লেগে যায়, জ্যাম।
তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানে মাঝখানে খুঁড়ে রেখেছে, এই রাস্তার কোনো কাজ হচ্ছিল তার জন্য খুঁড়েছে, তাই আমরা একটু পিছিয়ে নেমেছি, আমাদের একটু হেঁটে যেতে হচ্ছে।
আমরা আম্মাজের কাছাকাছি এসে গেছি, ওই যে দেখতে পাচ্ছেন,
ওইটা হচ্ছে আম্মাজ, ওটা হচ্ছে আম্মাজ,
খুব প্রচলিত ব্র্যান্ড আর কি সাউথে।
এই যে আম্মাজ পেস্ট্রি, আম্মাজ পেস্ট্রি। তো দেখি এখানে পেস্ট্রি ছাড়াও কেক কিরম কি পাওয়া যায়। এই যে
এই কেকটা খুব ভালো লাগছে,
এই কেকটা ভালো লাগছে, কিন্তু এই ওপরের কেকটাও খুব সুন্দর না? কেক হিসেবে বলছি
ওই একই ধরন হয়ে যাচ্ছে বলে আর কি। ওটা
না, আমি আমার নেবার জন্য বলছি না। ওই দিকটা দেখি, এখানে ক্যাডবেরিও আছে, সুন্দর পেস্ট্রিজ আছে,
এইগুলো দেখো,
কেক আছে। 90, 110, 105 টাকায়, ভালোই, খারাপ না। আম্মাজ থেকে বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি বেরিয়ে যাবার পিছনে কারণ হচ্ছে আমাদের যেরকম কেক আমরা খুঁজছিলাম সেরকম কেক তো পছন্দ হয়নি। আর তার সাথে সাথে সবথেকে বড় ব্যাপার যেটা, কেকগুলো ফ্রেশ না, যেরকম আমরা ফ্রেশ কেক খুঁজি ইন জেনারেল।
মানে এসিটাও বন্ধ আছে বলে না সব ঘেমে গেছে।
আর হ্যাঁ, মানে কেকগুলোর গাগুলো ঘেমে গেছে, দেখে একটু অড লাগলো। আম্মাজ এত বড় ব্র্যান্ড বলে, এখানে এত বড় ব্র্যান্ড, তারও এরকম অবস্থা দেখে এরকম
এই ব্রাঞ্চটা একটু ছোট, সুলতানপালিয়ার নতুন ব্রাঞ্চটা কিন্তু অনেকটা বড়। সুলতানপালিয়া আমাদের মানে বাড়ির কাছেই, ওইখানে নতুন একটা আম্মাস খুলেছে। নতুন মানে খুব নতুন নয়, ওই আর কি, কিন্তু ওই আম্মাসটা অনেক বড়, আসার পথেই পড়লো। এবারে
এবার দেখা যাক, ঠিক আছে। আমাদের কেকওয়ালা ডেস্টিনেশনটা বেশ ভালো, পছন্দের, দেখা যাক।
কেকওয়ালায় যাচ্ছি। একটু আগেই অনুপম বললো না যে খুদলে রেখে দেয়,
দেখুন রাস্তাটার অবস্থা, মানুষজন যাবে কি করে এখান দিয়ে?
এটাই বুঝতে পারি না এখানে রাস্তাঘাট কি অবস্থা করে রেখেছে। দেখুন ওই অটো বা গাড়িগুলো যেতে পারছে না।
আগে কিন্তু রাস্তাটা একদম সুন্দর ছিল,
সুন্দর রাস্তাটাকে নষ্ট করে কিভাবে গাড়িটা নিয়ে যাবে।
শুধু এদের
এই যে আমরা চলে এসেছি অলমোস্ট কেকপালা, ওই যে দূরে দেখা যাচ্ছে।
রাস্তাটা যেরকম করেছে না, আমার পুরো মানে দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতে পারে।
এই রাস্তাটা আপনারা প্রথমেও হয়তো দেখেছেন আমার ভিডিওতে,
তখন একরকম ছিল, এখন কংক্রিটের হয়ে গেছে।
তখন অন্যরকম, আর এখন কি অবস্থা হয়েছে। সবথেকে বড় লস হচ্ছে এই দোকানগুলো না, যে দোকানগুলো খুলে রেখেছে সেগুলো চালাবে কি করে। যাই হোক, এসে গেছি কেকপালায়, যাই।
কেকওয়ালার ভেতরে যাওয়া যাক।
এই যে কেকপালায় এসছে। এখানে দেখুন এমন রাস্তাটা ভেঙেছে, ওদের পার্কিংয়ের গাড়ি রাখবে কি করে সেটাই অদ্ভুত ব্যাপার। না পার্কিং একটা গাড়ি ঢোকাতে গেলে ওখান থেকে ঢুকতে হবে, ওই জায়গাটা দিয়ে ঢুকে
আজকে ফাঁকা দোকান। কি সুন্দর একটা কেকের
হুম, কিন্তু এখানেও কেকের লেয়ার একটা কমিয়েছে মনে হচ্ছে দেখে, নাকি ভুল করছে? এরমই ছিল। কোনটা ওইটা?
চারজনের জন্য যথেষ্ট।
এইটা, এই যে, এই তো এই।
আরে ওই যে যেটার উপরে ওই যে আঁকি বুকি আঁকি বুকি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেকটা নেবো বললাম তো, ওটার দামটা মোটামুটি রিজনেবলই আছে। তো ওটা তো আমি মানে কীরকম টেস্ট হয় তো আমরা আগে টেস্ট করিনি, তাই ভাবলাম যে ওটার কেটে কেটে পেস্ট্রি হিসেবেও বিক্রি হচ্ছে, তো ভাবলাম যে আগে একটুখানি কিনে খাই, যদি আমাদের টেস্ট ভালো লাগে তাহলে ওটা নেব, নাহলে পরে অন্য কেক নেব। আচ্ছা, কি ভ্যানচো পেস্ট্রি, মানে আমরা যে কেকটা নেবো বলেছিলাম ওটা তারই টুকরো টুকরো করে বিক্রি হচ্ছে। খাও খাও, তুমি আগে খেয়ে বলো
হুম,
ভালো খেতে, ফ্রেশ আছে, ফ্রেশটাই বড় ব্যাপার।
অ্যাকচুয়ালি কেক বানাতে আমি এখনো পর্যন্ত কোনোদিন
হ্যাঁ, ওদের প্রায় ওই দিকের স্লট পুরো ফাঁকা, যদি ওদিকে কেক নয় ওই নামকিন টাইপের জিনিসপত্র রাখা, ওদিক অলমোস্ট ফাঁকা।
বাসি মাল পাইনি।
চকলেট। আর আমার আগের বছর মানে 2023-এর জন্মদিনে এই কেকটা আনা হয়েছিল, এই আইরিশ কফি, দুর্দান্ত খেতে, অন্যরকমই টেস্ট। এখানে বসেই খেয়ে নি, ছোট্ট মাল।
হ্যাঁ,
হুম হুম, ওপরে মনে হয় চকলেটের কোটিং দেওয়া, ভেতরে কেক সামথিং, তাই তো?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। এখান থেকে ব্রেকফাস্টের জন্য একটু পাউরুটি নিলাম, আজকেই ম্যানুফ্যাকচার, কি নরম। আর পাউরুটির সাইজগুলো অনেক বড়, মানে নর্মাল যেরকম কিনি একই দাম, কিনিও 50 টাকা দিয়ে, এখানেও 50 টাকা, কিন্তু অনেকটা সাইজে বড়। প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দর করে, তাই না বলো? দিয়ে দাও। বিলিং হচ্ছে আর কি। এই আটটিনগরে নতুন একটা শপিং মল হয়েছে, মানে খাবার দাবার আর কি। তো এখান থেকে একটু নামকিন কিছু নিতে এলাম, কারণ কেক ঠেক খাওয়ার পর না, কেক তো মিষ্টি, একটু সবারই নামকিন খেতে ইচ্ছা করবে। তাই কিছু নিয়েছি, আর দেখি কিছু যদি নিতে পারি। একটু কোল্ড ড্রিঙ্কস নেব বাধ্যতামূলক, তবে এগুলো কোনোটাই দেখছি ফ্রিজে রাখা নেই। ফ্রিজের সেকশন কিছু আছে এখানে। তো অনুপম কি ওদিকে বিলিং করাচ্ছে কিনা ভগবান জানে। এই যে এখানে ওই রাইস কেকগুলো রয়েছে, দেখেছেন? রাইস কেকগুলো আছে। কি বলছে?
এটা 99 টাকা।
তাহলে ছেড়ে দাও, অত টাকা দিয়ে কে খাবে?
এবার এদিকটা ঘুরে দেখি
হ্যাঁ দেখো তো কোল্ড ড্রিঙ্কসের কোথাও কিছু আছে কি না। এই সাইডে আছে ফ্রিজ, এই সাইডে ফ্রিজ আছে। বিশাল বড়, সবজি টবজি, গ্রসারি আইটেম, আইসক্রিম সব আছে। ককটেল,
কি নেবো।
এগুলো কি?
বাম্বুচা,
এগুলো মানে কি আমি জানি না। জানি হয়তো ককটেলে মিশিয়ে ফিশিয়ে খায় হয়তো।
ডিটক্স ওয়াটার,
দরকার নেই, ও রেড ডিটক্স ওয়াটার রোজই খাচ্ছি বাড়িতে। একটা যে কোনো কোল্ড ড্রিঙ্কস তোলো, কোল্ড থামস আপ কিছু তো চোখেও পড়ে না, ওই তো ওইদিকে আছে। এগুলো ছোট বোতল, ছোট একটা নাও ব্যাস।
এইটা নে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও। ঠান্ডা আছে? আর ফ্রিজে গিয়ে ঢুকিয়ে দেবো তাহলেও হয়ে যাবে। এইগুলো নাও না, এই যে কি সুন্দর করেছে বোতলগুলো কোকের। কত করে এগুলো?
ওই কিরম দাম জানি না, তো এটা খুললেই খেয়ে নিতে হবে, এর ওই রাখা যাবে না। কত পড়েছে? 40 টাকা। 40 টাকা একটু কম হবে হয়তো,
আর ওইটার কত?
এটাও 40 টাকাই মনে হবে, নাকি এটা একটু বেশি?
আমি ভাবছিলাম দুটো ক্যান তুলে নেবো তাহলেই হয়ে যাবে, গ্লাসে করে দিয়ে দিলেই ঝামেলা মিটে যাবে, কি বলো?
এটা 40 টাকা, ওর থেকে এটা নেওয়া
চলবে। আচ্ছা হ্যাঁ, আসলে ওটা মনে হয় কোনো সিনেমার প্রমোশনের জন্য করছে বলে হয়তো দামটা হয়তো বেশি রেখেছে, তাই না? তো এই হচ্ছে, আরেকদিনকে এখানে আসবো আপনাদের আরও ডিটেইলে দেখানোর জন্য।
আজকে একটু তাড়াহুড়ো আছে বলে আজকে চলে যাই। এই দুটো তো একই রকম হয়ে যাচ্ছে।
ওটা পেরি পেরি আর ওটা দিল্লি চাট।
হ্যাঁ,
ওটা একটু বাই ওয়ান গেট ওয়ান আছে।
কি কি চাট?
দিল্লি চাট বাই ওয়ান গেট ওয়ান না?
আচ্ছা, ঘরে ঢুকলাম, এখন 9টা বাজতে 5 মিনিট মতো বাকি। আরও তাড়াতাড়ি ঢুকতে পারতাম, কিন্তু আপনারা তো দেখলেন যে রাস্তা খুঁড়ে কি পরিস্থিতি তৈরি করে রেখেছে। এবার ব্যাপার হচ্ছে যে কোনো অটো ওই খোদলানো জায়গা ওভার করে আসতে মানে বুকিং নিচ্ছে না। এবারে অনেকটা হেঁটে এসে তারপরে অটো ধরে বাড়ি এলাম। এবার চিপস আর কোল্ড ড্রিঙ্কস ওগুলোও নিলাম। এবার হাতে কেকটা আছে, ওটাকেও সামলে রাখতে হচ্ছে, ওটা যাতে কোনোভাবে স্পয়েল না হয়ে যায়, কারণ ওটা বিশেষ কারণে নেওয়া। তো যাই হোক, এসছি, এসে আগে সঙ্গে সঙ্গে মানে তালা চাবি খুলে ঘরে ঢুকেই আগে কেক আর কোল্ড ড্রিঙ্কসটা ফ্রিজে ঢুকিয়েছি, কারণ কোল্ড ড্রিঙ্কসটা একটু কম ঠান্ডা ছিল, আর ওটা তো আর এখন খাওয়া হচ্ছে না, তো বাইরে রাখলে গরম হয়ে যাবে। আর কেকটাও ঢুকিয়ে দিলাম যাতে করে ক্রিম ট্রিমের কোনো এফেক্ট না হয়। আর এখন হচ্ছে একটু ডিনার টিনার করে নিই, আবার দাদা বৌদিদেরও আসার ব্যাপার আছে। তো চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর কেক কাটিংয়ের ভিডিওটা আপনাদের জন্য নেক্সট ব্লগে আনবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night and tata.